ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক ঘটনা, চাঁদার জুলুম হচ্ছে, মুখ্যমন্ত্রীকে জানিয়ে কোনো রকমের সুরাহা পাচ্ছেন না কংগ্রেস সমর্থকরা। বারবার করে চাঁদার জুলুম নিয়ে এবার এবার কড়া হুঁশিয়ারি দিচ্ছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরা রাজ্যে যে দুর্গা উৎসবকে সামনে রেখেই চাঁদার জুলুম হচ্ছে, মানুষ প্রতিবাদ করলেও তাদেরকে আক্রমণে সংগঠিত হতে হচ্ছে। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে এমনটাই চিত্র। এদিন বিশালগড়ে সুদীপ রায় বর্মনের ভাইয়ের কর্মসূচিতে দেখা যাচ্ছে বিজেপির মণ্ডল নেতারা সরাসরি এলাকাতে জোর যার মুলুক তার এইভাবে তারা চাঁদার জুলুম করছে। বিজেপির এক দরিদ্র গরিব পরিবারের দোকানে যায়, সেখানে চাঁদার জুলুম করে। পরিকল্পনা মাফিক সেখান থেকে তাদেরকে চাঁদা না দিলে আরও অত্যাচারিত জুলুম হয়। তবে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাকে এই কথার উত্তর কতটা স্পষ্ট হবে। এদিন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল তিনি কংগ্রেস সমর্থকদের নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, প্রতিরোধ গড়ে তুলতে হবে। একই সঙ্গেও বিশালগড়ের সুদীপ রায় বর্মনের ভাই জয়দীপ রায় বর্মন তিনিও প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলেন বিশালগড়ের মাটিতে। বিশালগড় একসময় কংগ্রেসের দাপট ছিল, সেই বিশালগড় থেকে এবার কিন্তু কার্যত কংগ্রেস নেতারা শাসক দলের নেতাদেরকে সমালোচনার মুখেই অপদস্থ হতে হচ্ছে। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। উদয়পুরের যে রাজনৈতিক সমীকরণ, উদয়পুর, বাগমা, বাধারঘাট, মাতাবাড়ি, কার্যত এইসব এলাকাতে জনজাতি ভোটার তারা এবার কিছুটা বুঝতে পেরেছে যে চাঁদার জুলুম কে বা কারা করছে। ত্রিপুরার মানুষ কি এতদিন বুঝতে পারতো না, না শিখতে পারতো না, না জানতে পারতো না, সেটাই এখন পরিষ্কার হয়ে গেল, একেবারে আয়নার মতো চকচক করছে। তবে এই বিষয়ে মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তিনি কিছুই জানেন না বলে খবর। তবে মুখ্যমন্ত্রী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, না হলে এই দুর্গা উৎসবের নাম করে তারা যে চাঁদার জুলুম গরিব মানুষের পেটে লাত মারছে, সেটা একটা ভয়ঙ্কর তথ্য। মুখ্যমন্ত্রী তিনি এই বিষয়ে কতটা স্পষ্ট হবেন সেটা এখন মানে প্রশাসনের দায়িত্বশীল নেতারাও কার্যত সেই কতটা স্পষ্টভাবে শাসক না বিরোধী, কে বা কারা এই সঙ্গে জড়িত তা চিহ্নিত করতে পারছে না। এদিন সুদীপ রায় বর্মন আরও একটা পর্যালোচনা করে তিনি বলেন, দেখুন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখুন, সব কিছু বললেই কি বড্ড দোষ হয়? বড্ড দোষ হয়, এই সব কিছুই বড্ড দোষেই মানুষ বুঝতে পেরেছে। তাই কংগ্রেসের নেতা টিটন পাল তিনি বুথ স্তরে মিটিং আলোচনা করছেন। তবে স্বয়ং একই সঙ্গে বিকাশ দেববর্মার পদত্যাগ নিয়েও প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। কবে হবে পদত্যাগ, এটাই শুধু দেখার একটা বিষয়। সকালে উঠি আমি মনে মনে বলি, দেখা যাচ্ছে দুর্গা উৎসবের নাম করে টাকা মেরে খাই, মানে টাকা মেরে খাই খেয়ে খাই, এটাই একটা জল্পনা। তবে টাকা তোলার রাজনৈতিক সমীকরণ সেটা একটা দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, এই বিষয়টা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার শাসক বনাম বিরোধী রাজনৈতিক চর্চা উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়।